আচ্ছা, এখন বলো যে কি জন্য পাঠাইছে? আমাকে মেরে ফেলার জন্য,
কি জন্য পাঠিয়েছে? আমাকে মেরে ফেলার জন্য,
আমার লেখাপড়া নষ্ট করার জন্য?
আমার লেখাপড়া নষ্ট করার জন্য। লেখাপড়া।
লেখাপড়া নষ্ট করার জন্য।
লেখাপড়ার জন্য। তার শত্রুতা কি? আমি তাকে তো কিছু ক্ষতি করি নাই বা কিছু করি নাই আমি, কিসের জন্য?
আচ্ছা দেখ, ওই প্রশ্ন না। এখন বলো যে আমাকে কি কি ক্ষতি করছেন? জাদু করছেন,
আমাকে জাদু করছেন? হ্যাঁ।
বান মারছেন?
হ্যাঁ।
হ্যাঁ বলছে। তাবিজ করছেন?
হ্যাঁ।
আচ্ছা, তারপরে কুফরি কালাম করছেন?
হুম।
সবগুলি করছে না? কোথায় কোথায় করছে দেখো তো, বলো কি গোরস্থানে আছে কিছু? গোরস্থানে মানে কবরে, কবরে কিছু করছে?
না।
হিন্দুদের শ্মশানে করছে?
না।
হুম, তাহলে কোথায় করছে? ঘরের মধ্যে? ঘরের মধ্যে করছে কিছু?
হ্যাঁ।
আচ্ছা, বাড়িতে কিছু করছে? তাবিজ টাবিজ বাড়িতে গাড়া আছে, ঘরে গাড়া আছে?
বৃষ্টি জোরে বলো,
কি বলে উনি?
না।
জিজ্ঞাসা করো
তাই কোথায় কোথায় তাবিজ গাড়া আছে বলো, তোমাকে দেখাইতে বলো।
না।
তো আমার দেখায় আপনি।
না দেখাবেন, দেখাইতেছে? আল্লাহর বান্দা, আপনি ওকে দেখান কোথায় কোথায় তাবিজ গাড়ছেন ওর ব্রেন নষ্ট করার জন্য, দেখান। দেখায়?
না।
হ্যাঁ, ওর বালিশের মধ্যে কিছু আছে?
না।
কি বলে?
আছে।
আছে, তাবিজ আছে। তা তোমার যে বিছানার মধ্যে কিছু আছে?
না।
ঘরের মধ্যে পুতার মধ্যে কিছু আছে? ঘরের ভিটির ভিতরে
আছে।
আছে। আর দুয়ারের ভিতরে
নাই।
নাই। আচ্ছা ঠিক আছে, পাবো। আর এখন বলো যে আপনি আমার সব কিছু উঠে নষ্ট করে দেন,
আপনি আমার সব কিছু নষ্ট করে দেন।
দিবেন?
দিবেন? হ্যাঁ।
দেবে? হ্যাঁ, সব তাবিজগুলো উঠায় নিয়ে আসো।
তাবিজগুলো উঠে নিয়ে এসো।
হুম হুম,
আর ওর আব্বুর নামে কি কিছু বলা যাবে? ওর দিয়ে একটু বলেন দি,
পরে
এই দিয়ে জিজ্ঞাসা করে
দেখো তো তাবিজগুলো উঠাইতেছে নাকি? যে যে জায়গায় বলছে সেই সেই জায়গা থেকে তাবিজগুলো উঠাইতেছে।
হুম।
আচ্ছা, উঠাই আমার চেম্বারে নিয়ে আসতে বলো।
ও যে চেম্বারে
যে চেম্বারে এসেছি সেই চেম্বারে নিয়ে আসতে বলো।
উঠাইয়া আমার চেম্বারে নিয়ে আসো। হুম হুম, أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أينما تكونوا يأتي بكم الله جميعا إن الله على كل شيء قدير।
বাড়ির সব জায়গা সবকিছু উঠাই নিয়ে আসেন সবাই নামে।
সব কিছু উঠাই নিয়ে আসো। আনতেছে?
হুম, আনতেছে।
হ্যাঁ, সব উঠাই আনা হলে বলবো যে আনা শেষ, আনা হয়ে গেছে বলবা।
কি উঠাইবা লাগছে বৃষ্টি?
হুম, হ্যাঁ।